তো ফ্রেন্ডস দেখো, আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ভালো মতন একটুখানি জোর আঁচ করে ফুটিয়ে নেবো, নিয়ে এটাকে নামিয়ে নেবো।
Hello friends, welcome back to jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। তো চলো কি করছি তোমাদের সবটাই শেয়ার করবো।
তো ফ্রেন্ডস এখানে দেখো রুই মাছ আছে, এটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে পোস্ত আর লঙ্কা বাটা, এখানে আছে সর্ষে বাটা। তো ফ্রেন্ডস সর্ষেটা আমি যেহেতু কালো সর্ষে ইউজ করেছি, তো আমি সর্ষেটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নিয়েছি। তো চলো ফ্রেন্ডস, এবার কড়াটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার এতে তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলোকে ভেজে নেবো। তো চলো ফ্রেন্ডস, তেলটা গরম হলেই মাছটা ভেজে নেবো। তো ফ্রেন্ডস আমি এক একে করে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখো প্রথমে মাছের মাথা আর লেজাটা ভেজে নিচ্ছি, তারপরে এদিকে যে মাছটা আছে এটাও ভেজে নেবো। তো দেখো ফ্রেন্ডস, আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবারে চলো ফ্রেন্ডস, এবারে এই তেলের মধ্যেই দিয়ে দেবো। আর আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। হ্যাঁ ফ্রেন্ডস, আমি সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল করব। তো চলো প্রথমে আমি পোস্তটা দিয়ে দেবো, কেন সর্ষে প্রথমে দেবো না, নাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। তো চলো আমি পোস্তটা দিয়ে দিয়েছি। এবার একে একে করে লবণ হলুদ অ্যাড করে দেবো। তো হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, এবার লবণ দিয়ে দেবো। তো ফ্রেন্ডস একঘেয়ে দেখবে রুই মাছের আমরা অনেক ধরনেরই খেয়েছি, সবজি দিয়ে খেয়েছি, তারপরে জিরে ধনে দিয়েও খেয়েছি, কিন্তু এইভাবে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করে খেয়ে দেখবে দারুণ হয়। তো কারা কারা এভাবে খেয়েছো কমেন্টে জানিও, আর যারা এখনও খাওনি এভাবে একবার ট্রাই করে দেখো, দারুণ হয় খেতে। তো আমি পোস্ত পোস্তটা একটু ভেজে নেবো, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা একটু ভেজে নিয়ে তারপরে আমি সর্ষে বাটাটা দেবো। তো ফ্রেন্ডস এভাবে খেতে দারুণ হয়। তো চলো এবারে এটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। আর এর ভেতরে আমি অল্প একটু Kashmiri red chilli powder add করব। তো ফ্রেন্ডস শুধু ইলিশ মাছ নয়, এই রুই মাছও এভাবে করে খেয়ে দেখবে দারুণ হয়।
তো আমি এখানে বাটিটা জল ধুয়ে রেখেছি, একটুখানি নাড়াচাড়া করে জলটা দেব। এবারে আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম, আর এই মশলার বাটি যেটা রয়েছে ওটা জলটা ধুয়ে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আমার মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এটা গ্রেভি রাখবো, তো আমি অল্পই জল দেবো। তো চলো জলটা দিয়ে দিয়েছি ফ্রেন্ডস, জলটা দিয়ে দিয়েছি। এবার যেই ফুটে উঠবে আমি এতে মাছগুলো অ্যাড করে দেবো। তো ফ্রেন্ডস দেখো বেশ কিছুক্ষণ হয়েছে, আমার ঝোলটা ফুটে গেছে। এবার একে একে করে মাছগুলো আমি সব ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এখানে আমি চারটে কাঁচা লঙ্কা আছে গোটা, আমি এটা দিয়ে দেবো। বেশ দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো ফ্রেন্ডস, এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, যাতে মাছের ভেতরে ভালো করে মশলা মানে সর্ষে পোস্ত বাটাটা ঢুকে যায়। পাঁচ মিনিটের মতো রেখে তারপরে নামাবো। ফ্রেন্ডস দেখো আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ভালো মতন একটুখানি জোর আঁচ করে ফুটিয়ে নেবো, নিয়ে এটাকে নামিয়ে নেবো। নিলেই রেডি হয়ে যাবে আমাদের সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল।
তো ফ্রেন্ডস নামিয়ে নিয়েছি, এই দেখো কালারটা কি সুন্দর এসেছে। তো ফ্রেন্ডস তোমাদের সর্ষে পোস্ত দিয়ে রুই মাছের ঝাল রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর কারা কারা এভাবে খেয়েছো তারাও কমেন্ট করো, যারা খাওনি তারা একবার হলেও খেয়ে দেখো। তো চলো ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা, বাই বাই।